আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ই-পাসপোর্ট করতে গিয়ে আমরা যে ভুলগুলা করে বসি সেই প্রসঙ্গ নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত সেই ই-পাসপোর্ট সাইটে চলে যেতে হবে, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আর সেখানে সেই রেজিস্ট্রেশন করতে গিয়ে আমরা দেখা যায় যে অনেক ধরনের ভুল করে বসি। প্রথমত এক নম্বর given name and sure name, সেখানে সেই গিভেন নেমের সেখানে দিতে হবে নামের প্রথম অংশ, আর শিওর নেমের কাছে দিতে হবে নামের শেষের অংশ। যেমন মোহাম্মদ রেজাউল করিম, সেই মোহাম্মদ রেজাউল দিবেন সেই গিভেন নেমের কাছে, আর শিওর নেমের কাছে দিবেন সেই ইসলাম, এরকমভাবে দিবেন। দ্বিতীয়ত আমরা যে ভুলটা করি সেটা হলো এমডি, সেই এমডি এর পর আমরা ডট দিয়ে বসি অনেকেই, সেই এমডির পরে ডট সেটা দিবেন না। সেটা যদিও আপনার ভোটার আইডি বা যে কোনো কারণবশত থেকেও থাকে সেখানে, সেই ডট তারপরও দিবেন না, থাকলেও সেটা দিবেন না। 3 নম্বরে পিতামাতার নাম, সেটা অনেকেই দেখা যায় ভুল করে বসে। আপনার প্রফেশন সেটা দিবেন, সে পিতামাতার নাম কিভাবে দিব? সেই পিতামাতার নাম হলো আপনার যদি স্কুলের সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেট অনুসারে সেটা দিবেন, আর আপনার যে এনআইডি আছে সেই এনআইডি অনুসারে সেটা পূরণ করে নেবেন। পিতামাতার এনআইডি অনুসারে পূরণ করতে হবে না, যদিও অনেক সময় দেখা যায় যে নিজের নামে পিতামাতার নাম ডিফারেন্স আছে, কিছু খাতুন বা বেগম এরকম কিছু হলেও ডিফারেন্স থাকে অনেক ক্ষেত্রে, অনেকের দেখা যায়। তারপরও কিন্তু সেটা নিজের যে এনআইডি আছে সেই এনআইডি অনুসারেই সেটা পূরণ করবেন। আপনার প্রফেশন কি দিবেন সেটাও একটা সমস্যা পড়ে যান অনেকে। যদি স্টুডেন্ট হন তাহলে সেই সার্টিফিকেট সেটা দিতে হবে, আর যদি ব্যবসায়ী হন সেটার জন্য ট্রেড লাইসেন্স সেটা দিতে হবে। আর একটা সেটা হলো মহিলা যদি হন সেই ক্ষেত্রে হাউস ওয়াইফ দিতে হবে, আর যদি সরকারি চাকরিজীবী হন সেই ক্ষেত্রে জিও সেটা দিয়ে দিবেন। আর যদি বেসরকারি চাকরিজীবী হয়, বেসরকারি চাকরিজীবীর ক্ষেত্রে এনওসি সেটা দিয়ে দিবেন। তারপরে সেই 5 নম্বরে প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট সেই জায়গাতে গিয়ে যেটা সমস্যা হয় সেটা হলো প্রেজেন্টের জায়গাতে বর্তমান যে আপনার ঠিকানা আছে সেটা দিয়ে দেবেন। আর স্থায়ী ঠিকানা অনেকের ক্ষেত্রে দেখা যায় বর্তমানে এক ঠিকানা স্থায়ী আরেক ঠিকানা এরকম দেখা যায়, তফাৎ হয়ে থাকে, এক এলাকা থেকে অন্য এলাকাতে চলে যান। সেই ক্ষেত্রে যদি ভিন্নতা থাকে তাহলে ভিন্নতা দিয়ে দেবেন, আর যদি একই থাকে তাহলে একই দিয়ে দেবেন।
আর সেখানে কিন্তু city, village, house, road, block, sector এগুলো লেখা থাকে। সেই ক্ষেত্রে যদি আপনার হাউস নাম্বার থাকে তাহলে সেই হাউস নাম্বার দিয়ে দেবেন, রোড নাম্বার যদি থাকে সেটা দিয়ে দেবেন, অথবা যদি আপনার ব্লক নাম্বার থাকে সেটা দিয়ে দেবেন। আর যদি আপনি গ্রামের ক্ষেত্রে হয়, গ্রামের যেটা সেটা হলো দিয়ে দেবেন ওয়ার্ড নাম্বার, যার যার যে ওয়ার্ড আছে সেই ওয়ার্ড নাম্বার সেটা দিয়ে দিবেন। আর 6 নম্বরে যেটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, সেই ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারের ক্ষেত্রে আপনার যে নিকট আত্মীয়, সেই নিকট আত্মীয়র সেই মোবাইল নাম্বার দিয়ে দিবেন, যেন বিভিন্ন কারণবশত আপনার সাথে অতি দ্রুত সে আপনার ফ্যামিলির সাথে বা আপনার সাথে যে কন্ট্যাক্ট করতে পারে। সেই ক্ষেত্রে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারের ক্ষেত্রে নিকট আত্মীয় বা নিজের কারো ফোন নাম্বার দিয়ে দেবেন। এরকমভাবে চেক দিয়ে তারপর সেটা সাবমিট করে দিবেন। সেই সাবমিট করার পর রেজিস্ট্রেশন ফর্ম ডাউনলোড করে নেবেন। সেই সাথে আপনার যে receipt form, payment receipt, payment দেওয়ার পরে যে পেমেন্ট রিসিভ হয় সেই পেমেন্ট রিসিভও সেটাও ডাউনলোড করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।